হ্যালো, হ্যালো সম্মানিত ভিউয়ার্স, হ্যালো, আমরা একটু অপেক্ষা করছি যে আজকে মূলত HSP miss নিয়ে আমরা লাইভটা করতে চাচ্ছি।
আমরা একটু অপেক্ষা করছি যে আজকে মূলত HSP miss নিয়ে আমরা লাইভটা করতে চাচ্ছি।
যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব যে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য।
যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব যে আপনাদের প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়ার জন্য।
আমি এখানে
আমি এখানে
আজকে যদি আপনারা PMEAT ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে দেখবেন যে আজকে একটা নোটিশ দিয়েছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি HSP মিসের ভুল তথ্য প্রদানের কারণে ইউজার বা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা একটু দেখি, ইউজার বা শিক্ষা প্রতিষ্ঠান নিষ্ক্রিয় এবং লক হওয়া প্রসঙ্গে। তো এরকম একটা নোটিশ কিন্তু আজকে জারি করেছে 17 তারিখে। তো এইখানে মূলত এই ওটিপি প্রবলেম এবং শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কেন লক হয় তার কারণটা কিন্তু এখানে বলেছে।
আজকে যদি আপনারা পিএমইএটি ওয়েবসাইটে যদি আপনি যান, তাহলে দেখবেন যে আজকে একটা নোটিশ দিয়েছে যে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি এসএসপি মিসের ভুল তথ্য প্রদানের কারণে ইউজার বা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমরা একটু দেখি, ইউজার বা শিক্ষা প্রতিষ্ঠান নিষ্ক্রিয় এবং লক হওয়া আবশ্যক। তো এরকম একটা নোটিশ কিন্তু আজকে জারি করেছে 17 তারিখে। তো এইখানে মূলত এই ওটিপি প্রবলেম এবং শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কেন লক হয় তার কারণটা কিন্তু এখানে বলেছে।
আচ্ছা, লক হওয়ার বিষয়ে দেখুন, এখানে প্রথমে যেটা বলেছে যে সম্প্রতি এইচএসপি মিস সফটওয়্যারের নিরাপত্তা এবং শিক্ষা প্রতিষ্ঠান হইতে এইচএসপি মিস সফটওয়্যার ব্যবহার করার ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে এইচএসপি মিস সফটওয়্যারে লগ ইন করার ক্ষেত্রে ওটিপি সিস্টেম সংযোজন করা হয়েছে। তো এই ওটিপিটা মূলত এটা সংযোজন করা হয়েছে, ফলে এইচএসপি মিস সফটওয়্যারে লগ ইন করার সময় প্রতিবার সংশ্লিষ্ট ইউজারে এইচএসপি মিস সফটওয়্যারে শিক্ষা প্রতিষ্ঠানের প্রোফাইলে প্রদত্ত এন্ট্রিকৃত মোবাইল নম্বরে ওটিপি ভেরিফিকেশন নিশ্চিত করতে হবে। অর্থাৎ আপনি যখনই প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার কাছে ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু নিশ্চিত করতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই লগ ইন করা যাবে না। আর এক্ষেত্রে সাধারণত EMIS এ যদি প্রধান শিক্ষকের নাম্বার দেওয়া থাকে তাহলে প্রধান শিক্ষকের নাম্বারে কিন্তু ওটিপি যাবে, আর যদি আপনার নাম্বার দেওয়া থাকে তাহলে আপনার নাম্বারেই কিন্তু ওটিপি যাবে। হ্যাঁ, তো এখানে একটা সতর্কতা জারি করেছে যে এইচএসপি মিস সফটওয়্যারে 5 বারের বেশি ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার চেষ্টা করলে উক্ত ইউজার স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যাবে। যদি আপনি পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে 5 বারের বেশি ভুল করেন তাহলে ওই ইউজারটা স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যাবে। সেই ক্ষেত্রে 1 ঘন্টার মধ্যে আপনার লগ ইন করতে পারবেন না, 1 ঘন্টা অতিবাহিত হওয়ার পরে সঠিক পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। আর 4 নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে যে যদি ওটিপি 5 বারের বেশি ভুল প্রদান করেন, অর্থাৎ নাম্বারে যে ওটিপিটা যাবে
করবেন তখন সেটা আপনার কাছে।
অর্থাৎ নাম্বারে যে ওটিপিটা যাবে সেই ওটিপিটা যদি আপনি পাঁচবারের বেশি ভুল দেন তাহলে ইউজার স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। এই ইউজারটা স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আর লগ ইন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একটা প্রসেসের মাধ্যমে যেতে হবে। সেই প্রসেসটা কি? এখানে হচ্ছে যে আপনি সঠিক পাসওয়ার্ড দিয়েছেন কিন্তু ওটিপিটা লেখার ক্ষেত্রে আপনি পাঁচবারের বেশি ভুল করেছেন, তাহলে সেক্ষেত্রে পুরোটাই কিন্তু স্বয়ংক্রিয়ভাবে লক হয়ে যাবে। এই অবস্থায় আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এই যে এখানে একটা ছক দিয়েছে, এই ছক মোতাবেক আপনার স্কুলের তথ্য, এই যে ডিস্ট্রিক্ট, উপজেলা, name of the institute in remarks, অর্থাৎ এই ছকটা মূলত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের জন্য। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আপনার তথ্যগুলো দিয়ে দেবেন। উনি এই যে পিএমইএটির যে ইয়েটা আছে, অর্থাৎ মেইলটা আছে, সেই মেইলে মেইল করবেন, জরুরি ভিত্তিতে মেইল করবেন। মেইল করলে আপনার আবার লকটা কিন্তু খুলে দেওয়া হবে। এখানে আপনি নিজে কোনো কিছু করতে পারবেন না, প্রতিষ্ঠান নিজে কোনো কিছু করতে পারবে না। এক্ষেত্রে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমেই কিন্তু পিএমইএটি যে ওয়েবসাইটটা আছে, মেইলটা আছে, সেই মেইলে কিন্তু আপনাকে এই তথ্যগুলো প্রেরণ করতে হবে যে আপনার কোন প্রতিষ্ঠান মূলত লক হয়ে গেছে। তাহলে ওখান থেকে পরবর্তীতে লকটা আনলক করে দেবে। তো এটা নিয়ে যদি আরো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। আর মূলত যে এই hsp mis সফটওয়্যারে তথ্য এন্ট্রির ক্ষেত্রে, উপবৃত্তি তথ্য এন্ট্রির ক্ষেত্রে যে প্রবলেমগুলো হবে সেই প্রবলেমগুলো নিয়ে আমরা আরেকটা লাইভ করার চেষ্টা করব, সেটা আপনাদের আগে জানিয়ে দেওয়া হবে। তো সেইখানে যদি আপনারা থাকেন এবং আপনাদের মতামতটা প্রকাশ করেন তাহলে অবশ্যই আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। আজকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।